আসসালামু আলাইকুম। সময় কম অথচ পড়ার চাপ অনেক বেশি। ঘন্টার পর ঘন্টা বইয়ের সামনে বসে থেকেও যদি মনে হয় মাথায় কিছুই ঢুকছে না, তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য। আজকের ভিডিওতে আমি এমন কিছু কৌশল আলোচনা করব যে কৌশলগুলো অনুসরণ করে তুমি খুব অল্প সময়ে অনেক পড়া পড়তে পারবে। তাহলে দেরি কেন, চলো শুরু করা যাক। এক, গুরুত্বপূর্ণ পড়া আগে পড়া। তুমি যে বইটা পড়বে সেই বইয়ের সকল চ্যাপ্টার নিশ্চয়ই সমান গুরুত্বপূর্ণ নয়। এর মধ্যে যে চ্যাপ্টার বেশি গুরুত্বপূর্ণ তুমি সবার আগে সেই চ্যাপ্টারগুলো শেষ করবে, এরপরে কম গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো পড়বে যদি সময় হাতে থাকে। এতে করে দেখা যাবে যে অল্প সময়ের মধ্যেই তোমার প্রস্তুতি খুব সুন্দরভাবে তুমি শেষ করতে পারবে। দুই, নিজেকে প্রশ্ন করা। পড়া শেষে তুমি নিজেকে প্রশ্ন করবে, অর্থাৎ আমি যে প্রশ্নটা পড়লাম, যে বিষয়টা পড়লাম, আমি এখন পারি কিনা। অন্য কেউ যদি আমাকে প্রশ্ন করে আমি কি এই প্রশ্নের উত্তরটা দিতে পারবো? যদি মনে হয় যে হ্যাঁ, আমি সব কিছু উত্তর দিতে পারবো বা আমি পারছি, তাহলে বোঝা যাবে যে তোমার পড়াটা যথাযথ হয়েছে। তিন, ছোট ছোট সময় ভাগ করা। অর্থাৎ আমি যখন পড়তে বসবো একটানা দুই ঘন্টা তিন ঘন্টা পড়বো ব্যাপারটা এমন না। আমি বিশ মিনিট পঁচিশ মিনিট পড়ব, তারপরে আমি পাঁচ মিনিট রেস্ট নেব, আবার বিশ পঁচিশ মিনিট পড়ব। এইভাবে পড়লে দেখা যাবে যে আমার ব্রেনটা একটু রেস্ট পাবে এবং তার ধারণ ক্ষমতা বাড়বে। এভাবে খুব অল্প সময়ে পড়লেই আমার অনেক কিছু মনে থাকবে। চার, নোট হাইলাইট করা। অর্থাৎ আমি যখন পড়ব আমি হাতে একটা মার্কার বা হাইলাইটার রাখবো, সেটা দিয়ে আমার যে অংশটা বেশি গুরুত্বপূর্ণ, যে ইনফরমেশনটা আমার বেশি জানা দরকার, সেটা আমি মার্ক করব বা হাইলাইট করে রাখবো। এভাবে পুরো বই আমি শেষ করব। এতে দেখা যাবে যে আমার বইয়ের খুব অল্প অংশ আমার মনে রাখলেই হচ্ছে এবং আমি যখন রিভিশন করব তখন খুব দ্রুত আমি রিভিশনটা করে ফেলতে পারবো। যে অংশে হাইলাইট করা আছে তা খুব দ্রুত আমার নজরে পড়বে এবং আমি সহজেই রিভিশনটা করতে পারবো। পাঁচ, একাধিক ইন্দ্রিয় ব্যবহার করা। একাধিক ইন্দ্রিয় ব্যবহার করে পড়াশোনা করতে পারলে পড়া খুব দ্রুত হয়ে যায় এবং তা বেশি দিন মনে থাকে। আমি যখন পড়তে বসবো তখন আমি চোখে যা দেখব তা মুখে আওড়াবো এবং তা কানে শুনবো। এভাবে তিনটে ইন্দ্রিয় ব্যবহার করে আমি যদি পড়ি তাহলে খুব অল্প সময়েই আমি অনেক পড়া পড়ে ফেলতে পারবো। ছয়, অন্যকে শেখানো। আমি যখন কোনো পড়া পড়লাম, আমার পড়া শেষে আমি দেখব আমি অন্যকে শেখাতে পারছি কিনা। অর্থাৎ কেউ যদি কোনো প্রশ্ন করে তাকে যদি আমি সেটা উত্তর দিতে পারি, তাকে যদি আমি সুন্দরভাবে বোঝাতে পারি, তাহলে তার উপর ওটা বোঝা হয়ে যাবে এবং আমার মধ্যেও এটা গেঁথে যাবে, অর্থাৎ এটা আমি আর সহজে ভুলবো না। এভাবে অল্প সময়েই আমি অনেক পড়া পড়ে ফেলতে পারবো। সাত, পড়ার একটা সুন্দর পরিবেশ তৈরি করা, অর্থাৎ আমি যেখানে পড়তে বসবো সেই পরিবেশটা অনেক সুন্দর হইতে হবে। সেখানে কোনো বিশৃঙ্খলা থাকবে না, মোবাইল থাকবে না, টিভি থাকবে না, কোনো ডিস্টার্ব থাকবে না। এমন একটা শান্ত পরিবেশে আমাকে পড়তে বসতে হবে। আমি যদি এমন একটা শান্ত পরিবেশে পড়তে পারি তাহলে দেখা যাবে যে খুব অল্প সময়ে আমি অনেক বেশি পড়ে ফেলতে পারবো, অর্থাৎ আমার পড়ার গতি দ্বিগুণ বেড়ে যাবে। আমি এতক্ষণ যে কৌশলগুলো নিয়ে আলোচনা করলাম, এই কৌশলগুলো যদি তুমি অনুসরণ করো তাহলে খুব অল্প সময়েই তুমি অনেক বেশি পড়া পড়ে ফেলতে পারবে। এই কৌশলগুলোর মধ্যে কোন কৌশলটি তোমার সবচেয়ে বেশি ভালো লেগেছে আমাকে কমেন্টে জানাও। আর আজকে থেকেই তুমি কৌশলগুলো ফলো করে পড়াশোনা করা শুরু করো। এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দাও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। শুভকামনা তোমার পড়াশোনায়।